দূরত্ব যদি সত্যি সত্যি ভালোবাসার গভীরতা বাড়িয়ে দেয়, তবে আমি দূরেই থাকতে চাই, অনেক অনেক দূরে। রবীন্দ্রনাথ। কাউকে এতটাও অবহেলা কইরো না, যতটুকু অবহেলা করলে সে একা চলা শিখে যায়। প্রিয়, আমি তোমায় ভালোবাসি, জগতে হইয়াছি দোষী, না পাইয়া তবু খুশি, তোমার ছবি রাখলাম অন্তরায়। চোখ দুটো খুব পড়ছে মনে, এই কথাটা কেমনে বলি? তুমি চাইলে ঠিকই পারতে ভালোবেসে শেষটা টানতে। তুমি সেই পূর্ণতা আমার অনুভবে। সাজো তুমি ওই নীল সাগরের বর্ণ দিয়ে, সাজাও আমায় তোমার অস্তিত্বের ধর্ম দিয়ে। কোনো একদিন এই শীতল রাত তার নিষ্প্রাণ হাওয়া ছড়িয়ে দেবে নিস্তব্ধ নীরবতার চাদরে মোড়া ঘুমন্ত শহরে। চার দেয়ালের অন্তরাল থেকে একদিন আমার দীর্ঘশ্বাসটাও ক্ষান্ত হবে। তোমাকে দেখেছি কবে, সেই কবে, কোনো এক বৃহস্পতিবার। আর 1 কোটি বছর হয় তোমাকে দেখি না। তোমার প্রতি আমার তৃষ্ণা এই পত্রে গোপন রেখো প্রিয়। প্রেমের স্বভাব বড্ড জেদি, মনের মাঝেই রাখতে দিও। তুমি চলে যাচ্ছ, তোমার চলে যাওয়া কিছুতেই শেষ হচ্ছে না। সেই কবে থেকে তুমি যাচ্ছ, তবু শেষ হচ্ছে না, শেষ হচ্ছে না। নির্মলেন্দু গুণ। এরপর আর কাউকে কাছের মানুষ হয়ে মন ভাঙার সুযোগ দেওয়া হবে না। তুমি আমার দূরে থাকা ভীষণ কাছের কেউ। শুধু আমার বুকের ভিতর মৃত নদীর মতো শীতে আমি তোমার থেকে দূরে হেঁটে চলে গেছি রোজ। আমাদের এই বিচিত্র সম্পর্কটার একটা নাম নিশ্চয়ই আছে, আমরা অনুধাবন করতে পারছি না হয়তো। আমরা সবাই খারাপ, কারো না কারো গল্পে। তোমার আমার ভালোবাসার অঙ্কটা সানটেক্স এরর। অনেক কথা আছে প্রিয়, যা তোমাকে এখনো গুছিয়ে বলা হয়নি। সে এসে বসুক পাশে, যেভাবে অসুখ আসে, তারপর হয়ে যাক যন্ত্রণা অনায়াসে, তবু আসুক সে, জানুক প্রিয়তম অসুখ সে। আমার ভালো লাগা ভালোবাসা সব তোমাতেই সীমাবদ্ধ। তুমি ভালোবাসো বলেই আমি আজ মুক্ত বিহঙ্গ। ভালো আছি বলি, কিন্তু আসলেই ভালো নেই। চেয়ে দেখো আমার ভিতরে কোথাও নেমেছে ধস।
প্রেমেই নয় শুধু, মনের ফ্রেমে অঙ্কিত ছবিতেও দাগ লাগিয়েছ। Seyam Ahammed.